আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে RYB ইলেকট্রিকের পক্ষ থেকে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটি ডেলিভারি যাবে, তার জন্য মূলত ভিডিওটি করা। তো আমাদের এক ভাই নওগাঁ নজিপুর থেকে 5টি ফুল সেট অর্ডার করছে। 5টি ফুল সেটের মধ্যে ভাই বলছিল যে যেগুলো ভালো হয় সেগুলো দেওয়ার জন্য, ভাইয়ের কোনো পছন্দ ছিল না। তো ভাইকে আমি বললাম যে 3টা ম্যাজিক আর 2টা স্ট্রাইকার দিয়ে দিই, উনি বললো ঠিক আছে। তো ম্যাজিক রেগুলার যেটা থাকে সিলভার কালার অ্যালুমিনিয়াম বডি, ওগুলো 2টা দেওয়া হয়েছে, একটা রেড কালার দেওয়া হয়েছে আর 2টা স্টার কিট দেওয়া হয়েছে, সাথে বাটারফ্লাই তো আছেই। আর বাকি যেসব প্রোডাক্টগুলো আমরা সাজিয়ে রাখছি এগুলো কিছুক্ষণ পরে প্যাকেজিং চলবে। তো 5টি ট্যাগ দেখছেন রেগুলার সিলিন্ডার যেগুলো, ওখানে একটা আছে, এখানে একটা আছে। তো টাঙ্কিগুলো বা সিলিন্ডারগুলোর ফিনিশিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার ফিনিশিং, কোনো স্পট নাই কোথাও, ওয়েল্ডিংয়ের কোনো স্পট নাই, গ্লেস মারতেছে। তো টাঙ্কির সাথে মূলত ফিলিং বাল্ব থাকবে আর এটা সিলিন্ডার বাল্ব থাকবে, সাথে গ্যাস সহকারে মিটার সহকারে একটি গ্যাস রেগুলেটর থাকবে, লো প্রেশার রেগুলেটর। এই সিস্টেম এগুলো আমরা সাজিয়ে দিয়ে থাকি। আর এগুলো আপনারা খুলে অবশ্যই ভালো করে টেফলন ট্যাপ এবং গাম দিয়ে আঠা দিয়ে ভালো করে লাগাই নেবেন, তা না হলে লিক করবে। তো এগুলো আমরা একটু পরে প্যাকেজিং করব, তার সাথে একটু দেখাই দিই সাথে কী কী যাচ্ছে। তো 5 সেটের সাথে মূলত এই ইউ ক্লামগুলো থাকবে 10 পিস, আর এই আই ক্লামগুলো থাকবে 15 পিস, 5 পিস এক্সট্রা দেওয়া হয়েছে এগুলো কিট লাগানোর জন্য। যদিও কিটের সাথে ক্লাম আসে না, তারপর আমরা কিটের সাথে ক্লাম দিয়ে দিই। প্রতি সেটের জন্য 7 ফুট করে পাইপ থাকবে, দুই ধরনের, একটা 3 ফুট একটা 4 ফুট। আর প্রতিটা সেটের সাথে এরকম ছাতি সহকারে অথবা ওয়াশারওয়ালা নাট বোল্ট 6mm এটা থাকবে প্রতি সেটের সাথে 4টা। সাথে আচ্ছা হর্স ক্লাম, এসএস এর হর্স ক্লামগুলো থাকবে 5টার জন্য 5টা নব নাট, যেগুলো ঢাকনা আটকানোর জন্য ব্যবহার করা হয়, এগুলো আমাদের বানানো, এগুলো আরও আপডেট ভার্সন আসতেছে। সাথে থাকবে প্রতিটা সেটের জন্য অ্যাটাচমেন্ট সেট, অ্যাটাচমেন্ট সেটের মধ্যে এরকম 4টা থাকবে, আই থাকবে, ডব্লিউ থাকবে, সাথে নজেল থাকবে। এই মূলত। এরপর আবার চেক করতে হবে কোনো কিছু বাকি রইল কি না প্যাকেজিংয়ের আগে। তো এই ছিল ছোট একটি ভিডিও। যাদের প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে যারা পাইকারি নেওয়ার জন্য আসবেন তারা ফোন দিবেন, ভিডিওগুলো প্রোডাক্ট দেখবেন, অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে কথা বলবেন। আমাদের লোকেশন সিঙ্গার মানিকগঞ্জ দল্লা বাস্তা বাজার। তো আসবেন সবাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের প্যাকেজিং শেষ, এখন চলে যাবে কুরিয়ার অফিসে। দুইটা টোটাল পাঁচটা সেট আছে এখানে, 5 সেটের জন্য দুইটা কার্টন করা হয়েছে। এক কার্টনের ওজন আছে প্রায় 30 কেজি, আর এটার ওজন আছে 10-12 কেজি। আর দুইটা এক জায়গায় একজনেরই।